বাংলাদেশি রোগীদেরকে বয়কট করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে ভারতীয় চিকিৎসা ব্যবসায়ীরা। তো যাইতে পারলো না, মাত্র 2 দিন কি এক সপ্তাহ যাইতে পারলো না, তার আগেই যদি এই অবস্থা হয় তাহলে এটা যদি আপনার দীর্ঘ একটা লং টার্মের জন্য যদি বাংলাদেশিদের এই রোগীরা যদি সেখানে চিকিৎসা করতে না যায় বা তাদেরকে যদি যেতে না দেওয়া হয় তাহলে তাদের অবস্থা কী হবে চিন্তা করেন। মাত্র 2 দিন 3 দিনই তারা উপলব্ধি করতে পেরেছে যে বাংলাদেশি রোগীদেরকে যদি আমরা চিকিৎসা না দিই তাহলে আমাদের যে খাওয়ন পরন থাকা খাওয়া বা আমাদের যে রুচি রুটির ব্যবস্থা আমরা করতে পারবো না। সেই জায়গা থেকেই ভারতের চিকিৎসা ব্যবসায়ীরা, সেখানকার ডায়াগনস্টিকের মালিকরা, সেখানকার চিকিৎসকরা তারা বুঝতে পেরেছে, নিজেদের ভুল বুঝতে পেরে তারা সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে বিজেপি সরকারকে আবেদন করতেছে যে যে অস্থিতিশীল পরিবেশ তোমরা সৃষ্টি করছো সেই অস্থিতিশীল পরিবেশের বলির শিকার কিন্তু আমরা হইতেছি। আমরা আমাদের কাছে যে বাংলাদেশ থেকে যে রোগীরা আসিয়া চিকিৎসা নেয়, সেখানে ভারতীয় যে মানুষের যে একটা জনবলের যে রুটি রুচির ব্যবস্থা হয় সেটা থেকে তারা কিন্তু বঞ্চিত হয়ে যাইতেছে এবং তারা বিপদের মুখে পড়ছে। আপনারা জানেন যে একটা রোগী যখন যায় ভারতে চিকিৎসা নিতে তার বিভিন্ন কিছু প্রয়োজন হয়, সেখানকার যে আপনার হোটেলে থাকতে হয়, সেখানে দীর্ঘদিন সময় কাটাইতে হয়, সেখানে চিকিৎসা নিতে হয়, সেখানকার মানুষের যে রুচি রুটির ব্যবস্থা সেটা কিন্তু ব্যাহত হইতেছে। অন্যদিকে আপনার ট্যুরিজম খাতের কথা যদি আপনি চিন্তা করেন, সেখানেও একটা ধস কিন্তু লক্ষ্য করা যায়, বিভিন্ন নিউজ মিডিয়ায় উঠে এসেছে। তো সেই জায়গা থেকে দেখেন ভারতের সাথে বাংলাদেশের আপনার বৈদেশিক বাণিজ্যের কথা যদি আপনি চিন্তা করেন যে আমরা সেখানে গিয়ে ভারত আমাদের কাছ থেকে বছরে তারা 12 বিলিয়ন ডলার আয় করে, বিভিন্ন পণ্য বিক্রি করে, বিভিন্ন ট্যুরিজম খাত, বিভিন্ন চিকিৎসা সেবা, এসব বাণিজ্যের মধ্য দিয়ে। আর অন্যদিকে আমরা ভারতের কাছে বিক্রি করি মাত্র 1 থেকে 1.5 বিলিয়ন ডলারের পণ্য। তো সেই জায়গা থেকে ভারত কিন্তু এক্ষেত্রে বাংলাদেশ থেকে প্রায় 11 বিলিয়ন ডলার প্রতি বছর নিয়ে যাইতেছে। তো এরকমের একটা সুযোগ থাকা সত্ত্বেও তারা বাংলাদেশকে অস্থিতিশীল করা, বাংলাদেশের সাথে সম্পর্ক অবনতি করা, এটা ভারতীয় ব্যবসায়ীরাও ঠিকমতো দেখতেছে না। এবং এই যে আপনার 12-13 বিলিয়নের যে বিজনেসটা, এটার সাথে কিন্তু বাংলাদেশের এবং ভারতের অনেক ব্যবসায়ী জড়িত। তো সেই জায়গা থেকে সেসব ব্যবসায়ীরা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে। তারই প্রতিফলন হিসেবে আমরা দেখলাম যে চিকিৎসা ব্যবসায়ী রীতিমধ্যে মাঠে নেমে গেছে। তো আসলে বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় যদি ভারত না রাখতে পারে, অর্থনৈতিকভাবে কিন্তু লসের মুখে পড়বে ভারত। আর বাংলাদেশ কিন্তু এর অল্টারনেটিভ হিসাবে খুঁজছে। আমরা বাংলাদেশ যেমন ভারতের কাছে বিভিন্ন বিদ্যুতের উপর নির্ভরশীল, আপনার বিভিন্ন পেঁয়াজ, আলু এসব আমদানির ক্ষেত্রে কিন্তু ভারতের উপর নির্ভরশীল। তো সেই জায়গা থেকে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে পাকিস্তান থেকে আজকে 25,000 মেট্রিক টন কিন্তু পেঁয়াজ আমদানি করা হয়েছে। তো আমরা কিন্তু নেপাল এবং পাকিস্তানের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করা হইতেছে এবং এই যে গ্যাপটা, সেই গ্যাপটা কিন্তু নেপাল এবং পাকিস্তানের কাছ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পুষিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। আসলে দীর্ঘদিন যাবৎ মানে এই আওয়ামী সরকার ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশকে মানুষকে এমনভাবে তাদের নেরেটিভ দাঁড় করিয়েছে যে ভারত না থাকলে আমরা বাঁচতে পারবো না, ভারত না থাকলে আমরা টিকে থাকতে পারবো না, ভারত আমাদেরকে খাওয়ায় পড়ায়, ভারত আছে বলে আমরা আছি, ভারত পেঁয়াজ না দিলে আমরা পেঁয়াজ পাই না, ভারত আলু না দিলে আমরা আলু পাই না, মানে এই যে একটা পরিস্থিতি, ভারত বিদ্যুৎ না দিলে আমরা বিদ্যুৎ পাই না। তো আমার কথা হলো ভারত আমাদেরকে ফ্রিতে দেয় না, আমরা টাকার বিনিময়ে কিনে এনে আনি। হয়তো হয় কি পাকিস্তান থেকে আনতে গেলে আলু 1 কেজির প্রতি আপনি যখন 1 টাকা হয়তো বাড়তি খরচ হইতে পারে, পেঁয়াজ যখন আপনি মায়ানমার থেকে নিয়ে আসবেন 1 টাকা পরিবহন বৃদ্ধি পাইতে পারে বা 2 টাকা পরিবহন বৃদ্ধি পাইতে পারে, কিন্তু অল্টারনেটিভ অপশনটা তো আমাদের রাখতে হবে। কিন্তু দীর্ঘ 16-17 বছর কোনো অল্টারনেটিভ অপশন রাখে নাই। বিদ্যুৎ আদানি দিবে, পেঁয়াজ ভারত দিবে, আলু ভারত দিবে। এই যে ভারতের উপর নির্ভরশীল, ভারত আমাদের প্রভু হিসাবে কাজ করছে আর কি এই জায়গায়, যে ভারত দিলে আমরা খাবো, ভারত না দিলে আমরা খাবো না, এই ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করা হয়েছিল। তো সেই জায়গা থেকে অবশ্যই আপনাকে অল্টারনেটিভ খুঁজতে হবে এবং সব সময় একটা রাষ্ট্রের সাথে সম্পর্ক সমান থাকে না, এটা বিভিন্ন প্রেক্ষিতে আপনি যদি প্রভু মাইনে থাকতে পারেন তাহলে জাস্ট ঠিক আছে, যখনই আপনি তার সাথে সমঝোতা, ন্যায্যতা অথবা চোখে চোখ রাখে রাখে কথা বলার চেষ্টা করবেন, তখনই সে আপনার প্রতি একটু ক্ষোভ প্রকাশ করবে, আপনার প্রতি সম্পর্কের অবনতি ঘটানো বা নিজের স্বার্থটা দেখবে। তো সেই জায়গা থেকে অবশ্যই সম্পর্ক অবনতি যে কোনো সময় ঘটতে পারে। এই জিনিসগুলো মাথায় রেখে আমাদের কাজগুলো করা উচিত ছিল, কিন্তু সেটা আমরা করি নাই। তো এখন যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে, সে যেহেতু বিভিন্নভাবে একটা জায়গায় যাতে আমরা নির্ভরশীল না থাকি, বিভিন্ন অল্টারনেটিভ খোঁজার চেষ্টা করতেছে, তো সেই জায়গা থেকেই তারা পাকিস্তান এবং নেপালের সাথে সুসম্পর্ক বজায় রেখে সেখান থেকেও বিভিন্ন পণ্য আমদানি করার চেষ্টা করতেছে। তো যতই ভারত চেষ্টা করুক বা চাপ সৃষ্টি করার চেষ্টা করুক, সেখানে সফল হতে পারবে না, বরং এভাবেই আস্তে আস্তে তারা নরম হবে এবং তারই ধারাবাহিকতায় ফিরে আসতেছে আপনার ভারত সরকার। সেটা আমরা বিভিন্ন সময় তাদের যে নিউজ মিডিয়ায় কিন্তু আমরা দেখতে পাইতেছি। তো ভবিষ্যতে আরও দেখতে পাবো। এখন চিকিৎসকরা আন্দোলনে নামতেছে ভারতের, পরবর্তীতে ট্যুরিজম ক্ষেত্রে যারা ব্যবসা করবে তারাও আন্দোলনে নামবে যে অবশ্যই বাংলাদেশকে ব্যান করা যাবে না, বাংলাদেশের প্রতি নিষেধাজ্ঞা থাকা যাবে না, অবশ্যই তাদেরকে আসতে দিতে হবে এবং তাদের উপরই ভিত্তি করে আমাদের রুটি রুজির ব্যবস্থা কিন্তু হয়। আসসালামু আলাইকুম।